আইন পরিবর্তনের বিরুদ্ধে ব্যারাকপুর আদালত ভবনে আয়োজিত হল বিক্ষোভ মিছিল ও কালা দিবস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
1 জুলাই থেকে ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023 আইন চালু করা হয়েছে। সেই আইনগুলি সংশোধনের দাবি করে 1 জুলাই দিনটিকে কালা দিবস হিসাবে পালন করার ঘোষণা করেছিল রাজ্য বার অ্যাসোসিয়েশন। সেই মতো রাজ্যের বিভিন্ন আদালতের পাশাপাশি সোমবার ব্যারাকপুর আদালতের সমস্ত রকম কাজ বন্ধ রাখা হয় আইনজীবীদের পক্ষ থেকে। ব্যারাকপুর আদালত ভবনে এই দিন আয়োজন করা হয় বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিল এবং কালা দিবস উপলক্ষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর আদালত বার অ্যাসোসিয়েশনের সম্পাদক আইনজীবী সুশান্ত ঘোষ জানান,
আজকে পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের নেতৃত্বে আজকে যে নতুন আইন কেন্দ্রীয় সরকারের আজকের থেকে লাগু হচ্ছে, সেই কালা কানুনের প্রতিবাদে পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের নেতৃত্বে ব্যারাকপুর বার কাউন্সিল, ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন একটা মিছিল এবং প্রতিবাদ কর্মসূচি আয়োজন করেছে এবং যাতে অবিলম্বে এই কালা কানুন প্রত্যাহার হয় এবং এই সপক্ষে আমাদের এই মিছিল সংগঠিত করে সকলে আমরা মিলিতভাবে রাজনীতির ঊর্ধ্বে উঠে এটাকে আমরা প্রতিবাদ কর্মসূচি পালন করেছি।
কালো আইন অত্যাচার মানছি না, মানছি না। আইনজীবীদের আন্দোলন এদিকে এদিকে আইনজীবীদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। সাধারণ মানুষের আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সাধারণ মানুষের উপর অত্যাচার মানছি না, মানবো না, মানছি না। পাল্টে দিন, পাল্টে দিন, পাল্টে দিন। কালো আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ভারতবর্ষের বুকে আইনজীবীদের আন্দোলন। আরে ভাই! পুরুলিয়ায় আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বাঁকুড়াতে আন্দোলন চলছে,
কালকে রাতে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়া জোট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন লড়াই করছে, করবে, করছে, করবে। আইনজীবীরা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
মরিরাম আছে এখানে। ও ফোন চলছে, ফোন চলছে।
হুম?